मेरी उम्मीदों के मीनारे गिरे, लेकिन लोग मुझे गिराने में कई बार गिरे।
को पिला दे इश्क का जाम।
ঠিক আছে তো?
तू आका और मैं हूँ गुलाम।
এক সুবহানাল্লাহ বলো।
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
সুবহানাল্লাহ বলো না।
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब का दुलारा तुम ही तो हो, रब का दुलारा तुम ही तो हो, सबका प्यारा तुम ही तो हो। रोज खुदा ने, रोज खुदा ने भेजा सलाम, तू आका और मैं हूँ गुलाम।
আচ্ছা, এই লাইনটা আকা ইশক কা, ইশক কা যে আছে, এটার ডুয়েট সামনে আমার বাচ্চার টিম যারা আছে, এদেরকে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ আমার সাথে হালকা করে। আচ্ছা, ঠিক আছে, সব বড়, ওকে, নো প্রবলেম।
मुझको पिला दे
इश्क का जाम কি?
मुझको पिला दे।
Nice, very, very, very good, thank you so much.
मुझको पिला दे, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
আবার অল টিমকে বলবো, প্লিজ তোমরা আমার সাথে, আমি বেশি টাইম দেবো না, আমি জানি এখানে যারা আছে এরা বহুত বিজি, আর অনেক সময় দিয়েছে, অনেক অনেক ধৈর্য দিয়েছে। আমি সবার জন্য I am very very proud of যে এখানে ধৈর্যের পরিচয় সবাই দিচ্ছে। তো আমি কাউকে মানে ব্যস্ত করবো না, মানে ডিস্টার্ব করবো না, খুব তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যাবো, ঠিক আছে? আচ্ছা, বাংলা গজল হয়ে যাক, সব মিশিয়ে বলবো, একটা গজল অনেকক্ষণ বলে এসব লোক এটা বোরিং এন্ড সবাই অতটা ভালো লাগে না, ঠিক আছে? ঠিক আছে তো নাকি? আরে সুবহানাল্লাহ বলো না।
আচ্ছা, যারা বাইরে আছো, আমার প্রাণের ভাই এবং বোনেরা এবং বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক ভ্রাতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা। কিন্তু তার বেশি বেশি আরো জানাই, তোমরা যেখানে আছো ছড়িয়ে ছিটিয়ে, please come on the stage. No, sorry, এখানে মঞ্চের সামনে চলে এসো। তকবীর এতবার দিয়েছে, ফের বললে ফের রেগে যাবে। আচ্ছা, Zenith special guide centre জিন্দাবাদ। আরে জিন্দাবাদ তো হই, ঠিক আছে। Zenith education centre. আরে এটা আমাদের কোচিং এর নাম। So why we late? Zenith Education Center. Nice. Yeah, they are so very, very response. আমি খুব খুশি।
ওই আকাশ বলে,
Is a very, very smart guy.
ওই আকাশ বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে, ওই সাগর বলে,
নদী, নদী, রিভার।
ওই সাগর বলে।
আরে জোরে বলো না, কোনো লজ্জা নেই, আমি এক্ষুনি বেশি টাইম নেবো না।
ওই সাগর বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে, ওই সাগর বলে, ওই নদী বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি।
গলা ছিঁড়ে যাচ্ছে।
খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান, আল্লাহ মহান।
আচ্ছা, সবাই তাহলে গজলটা জানে, তাই তো?
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
নেক্সট গজলে চলে যাই, ঠিক আছে? उर्दू तो बोलेगा यार, थोड़ा टाइम दो हमको।
তোমার মতো এত আদর কেউ তো করে না।
আমার ভয়েসটা জানা তো দাও। So my voice is what happened?
তোমার মতো এত
আচ্ছা, ঠিক আছে।
তোমার মতো এত আদর কেউ তো করে না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। রেখে যদি যাও কখনো ফেলে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারবার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। अपनी अता से बुलवाइए ना, अपनी अता से बुलवाइए ना, मुझको भी काबा दिखलाइए ना। मैं एक गुनाहगार, मैं एक गुनाहगार बंदा हूँ ठहरा। अल्लाह अकबर, अल्लाह अकबर।
और जाते जाते एक शायरी करके मैं जाता हूँ कि कभी अर्श पर, कभी फर्श पर, कभी उनके तो कभी दर बदर,
गम आशिकी तेरा शुक्रिया, मैं कहाँ कहाँ से गुजर गया। कभी रास्तों में तन्हा, कभी हो बुरो सहरा, मजनू का हमसफर हूँ, मेरा कोई घर नहीं है।
Thank you everybody, thank you so much.